Hello friend, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি বাংলাদেশের একদম কাছে এসে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সবটা দেখো তোমরা, তো দেখলেই তোমরা বুঝতে পারবে, দেখতে পাবে। তো চলো আজকে এসেছি যশাইতলা, মানে তারকাটার ভিতরে বাংলাদেশের মধ্যে যশাইতলা। তো প্রচণ্ড জাগ্রত, সবাই খুব মানে খুব পুজো জাঁকজমক করে হচ্ছে। তো চলো এই যে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এখান থেকে শুরু করে কত মানুষজন। তো এগুলো হচ্ছে ভারত, আর ওই যে দেখতে পাচ্ছ তারকাটা, বর্ডারের তারকাটা, ওদিকে বাংলাদেশ। আর এই যে বাংলাদেশের বর্ডার, আর পুলিশও দাঁড়িয়ে আছে, তো দেখতে পাচ্ছ। তো আমি এর আগে কখনো আসিনি, এই প্রথমবার আসলাম। তো এসে খুব ভালো লাগছে। তো যশাইতলা যে এত জাগ্রত, কি বলবো তোমাদের, তো মানুষজন দেখেই তোমরা বুঝতে পারছো। আর দেখো বাতাসা ছিটোতে এত ব্যস্ত মানুষজন, আর বাতাসা কুড়োতে এত ব্যস্ত, তো দেখেই বুঝতে পারছো তোমরা। আর বাতাসার বাড়ি মানে কে না খায়নি, তো তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না। কার কপালে লাগছে, তো কার পিঠে লাগছে, কার মাথায় লাগছে। তো দেখো, আর গান বাজনা সব কিছু তো আছেই। আর ওই যে চারিদিকে দেখতে পাচ্ছ, প্রত্যেকে ভিডিও আর সেলফি তোলাতে ব্যস্ত। আর ওই যে দেখো প্রত্যেকের হাতে একটা করে ব্যাগ আছে, তো ব্যাগগুলো আছে, বাতাসা কুড়োচ্ছে। তো এক একজনে 4 কেজি 5 কেজি করে বাতাসা কুড়িয়েছে। তো তোমাদের সেটা আমি এমনি বানিয়ে বলছি না, তো তোমরা সেটা ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ কথাটা কতটা সত্যি। তো দেখো ওই যে দেখো, মানে কোনো সময় খালি যাচ্ছে না বাতাসা কুড়োতে, বাতাসা ছিটোতে। তো ওই যে দেখো, তো খুব ভালো লাগলো এই জায়গাতে এসে। তো তোমরাও আসবে, তোমরাও এসো, আর তোমাদেরও ভালো লাগবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো।
তো অনেকক্ষণ তো হয়ে গেল, তো এবারে আমরা বাইরে চলে আসলাম। তো এই যে দেখো কত এখনও পর্যন্ত কত মানুষজন ঢুকছে দেখার জন্য যশাইতলার পুজো, মহাপ্রভু। তো দেখতে পাচ্ছ তোমরা, এই যে আমরা এখন বাইরে চলে এসেছি। আর এই যে আগাগোড়া পুরোটা বর্ডার তারকাটা। তো চলো আমরা বাইরের দিকে যাই। আর এই যে তোমাদের দাদা ভাই জল খাচ্ছে, তো ওখানে জল খাওয়াচ্ছে সবাইকে। আর আমি আর নেহা হাতে একটা করে গোলা নিয়ে নিলাম। তো গরমের সময় এটাই সব থেকে আসল। তো ফ্রেন্ড চলো, ভিডিওটা কেমন লাগলো তোমাদের আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর চলো টাটা।